আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের স্ব স্বস্থানে। দেখুন, আমরা ব্র্যাকের আজকে তিনশো আটচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ এবং তিনশো পঁয়ত্রিশ চারটা বুল দেখব ব্র্যাকের ইউএসএ থেকে নিয়ে আসা। যদিও বলতে আমরা যে সারগুলো দেখছি ভিডিও হলে কিন্তু অনেক সুন্দর হতো, এগুলো ছবি থেকে অনেক স্ক্রিনশট বিস্ক্রিনশট দেওয়া, এই জন্য এরকম। দেখুন, বুলের নাম হচ্ছে হটস্টার, বুল আইডি তিনশো আটচল্লিশ, বুলের নেম ব্রিড হচ্ছে আপনার hundred percent H F U S A, sir name সানরে valley. আর যাই হোক, এগুলো আপনারা একটু পরে নেবেন। আর সাতচল্লিশ লিটার আছে ওর মায়ের মিল্ক রেকর্ড, আর তিনশো পাঁচ দিনে আপনার সাতচল্লিশ লিটার মিল্ক দিচ্ছে। ওদের যে নানি আছে, দাদি আছে, ওদের কিন্তু মিল্ক রেকর্ড অনেক অনেক বলতে ষাট সত্তর লিটারের উপরে। যদি ব্র্যাকের পিডিগ্রিগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। ওইখানে তিনশো পাঁচ দিনের রেকর্ডটা শুধু তুলে ধরা হয়েছে, হয়তো এগাবে দুই বিয়ান তিন বিয়ানের এরকম। এখন আমরা দেখুন তিনশো উনপঞ্চাশ নাম্বার বুল দেখতে পারছি। এগুলো কিন্তু অনেক ভালো। ইদানিং আমাদের দেশে যতগুলো বুল আসছে প্রত্যেকটাই ভালো। স্পেসিফিক্যালি আপনার সরকারি যে আনছে ওইগুলো তো দেখছেন না। এটা হচ্ছে হালটান হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। দেখুন, ওর মায়ের মিল্ক রেকর্ড আছে পঁয়তাল্লিশ লিটারের উপরে। ওইগুলা কিন্তু আপনার ওই পাউন্ড থেকে আপনার কনভার্ট করে কিলোতে নিয়ে আসছে। এগুলার যে অফিসিয়ালি যে পিডিগ্রি ওইগুলো কিন্তু অন্যরকম। তিনশো পাঁচ দিনে পঁয়তাল্লিশ, এগুলা কিন্তু বেস ভ্যালু হচ্ছে আমেরিকার বেস ভ্যালু হচ্ছে বেশি। আমেরিকার বেস ভ্যালু আপনার চল্লিশ লিটার ধরা হয়। তো আমরা তিনশো উনপঞ্চাশও দেখে নিচ্ছি, এখন আমরা তিনশো পঞ্চাশ দেখব। আর এর মধ্যে বলে নিচ্ছি, এগুলো বুল সম্পর্কে আপনারা তথ্য পেতে ব্র্যাকের একটি গ্রুপ আছে। এই গ্রুপে এর আগে একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে। এখন আপনার আরেকটা গ্রুপ হয়েছে, ওই গ্রুপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাইলে আপনারা নিত্য নতুন যত বুল আইডি এবং পারফরমেন্স সব আপনারা দেখতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, ওইখানে আপনারা জয়েন দিয়ে দিবেন ওই ফেসবুক গ্রুপে। ওখানে মডারেটরদের আপনারা কোয়েশ্চেন করলে অনেকগুলো আনসারও পেয়ে যাবেন। দেখুন, ওইখানে বুল আইডি, তারপরে যাই হোক এগুলো আপনার পরে নেবেন। একচল্লিশ লিটারের উপর আছে ওর মায়ের milk record, just bull I D হচ্ছে তিনশো পঞ্চাশ, আর ল্যাকটেশন পিরিয়ড হচ্ছে তিনশো পাঁচ দিন। আমি বারবার বলছি, ওদের যে নানি আছে, দাদি আছে, ওদের মিল্ক রেকর্ড কিন্তু অনেক। এগুলা অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে আমরা তিনশো পঁয়ত্রিশ নাম্বার বুল দেখতে পাচ্ছি। ব্র্যাকে এর আগে যে নিয়ে আসছিল তিনশো বত্রিশ, তেত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, এর মধ্যে তিনশো পঁয়ত্রিশ নাম্বার ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। আর ব্র্যাকের যে গ্রুপ, ওই গ্রুপে জয়েন হলে আপনারা অটোমেটিকলি দেখে নিতে পারবেন। তো দেখুন, ওইটার যে মায়ের মিল্ক রেকর্ড হচ্ছে তেতাল্লিশ লিটার, ঠিক আছে। আমরা জানি যেমন ওদের মা যখন তৃতীয়, চতুর্থ, পঞ্চম বিয়ান দিবে তখন কিন্তু ওদের মায়ের মিল্ক রেকর্ডগুলো আরও বেড়ে যাবে।
তো যাই হোক, তিনশো পাঁচ দিনে তেতাল্লিশ লিটার কম কথা নয়। ওটা ওদের যে নানিগুলা দেখুন তো ষাট সত্তর লিটার আছে মিল্ক রেকর্ডগুলা। তো এটা তো দেখার বিষয় না উনি নানির কতটুকু কী দিচ্ছে, আমাদের দেখার বিষয় হচ্ছে ওর মা, আর মেন কথা হচ্ছে ওর যে বুল, আমরা বুলের থেকে কি মেরিট আছে ওইটা দেখার বিষয়। যদি আপনারা সানে কুদা স্যারের কিছু ভিডিও দেখেন তখন আরেকটু ভালো বুঝতে পারবেন মেরিট সম্পর্কে। তো দেখুন আমাদের ফিল্ড পর্যায়ে যে বকনাগুলো আসবে, বকনাগুলো কেমন রেকর্ড করবে ওইটাই সে দেখার বিষয়। ওর মা যদি পঞ্চাশ কিলো মিল্ক দিয়ে থাকে, আমাদের দেশে যে বাচ্চাগুলো আসবে পঞ্চাশ কিলো দিয়ে দিবে, এটা কিন্তু কখনো সম্ভব না। যাই হোক, তারপরেও অনেকে বলতে পারেন বুলগুলা দেখতে কেমন কি, আসলে বুলগুলা দেখতে অনেক সুন্দর এবং অনেক ফুটফুটে, কিন্তু ওইগুলো আপনার ছবি থেকে, এবং ছবি থেকে কেউ স্ক্রিনশট দিচ্ছে, আবার কেউ ডাউনলোড করে রাখছে, কেউ আবার এই যে ফেসবুক পেজ থেকে নিচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ছবিগুলো একটু ফাইটে উইটে গেছে, ভিডিওগুলোতে অনেক সুন্দর, কেউ বাজে কমেন্ট করবেন না। আমাদের দেশে ইদানিং যতগুলো বুল আসছে হলস্টেইন ফ্রিজিয়ান আমেরিকা থেকে, সবগুলোর কিন্তু মিল্ক রেকর্ড অনেক ভালো, অনেক ভালো। আপনারা একটু যাচাই বাছাই করে দেখে নেবেন। অফিসিয়াল যে পিডিগ্রিগুলো আছে হলস্টেইন ফ্রিজিয়ানের, প্রত্যেকটা আইডি দিয়ে চার্জ দিবেন, যে মায়ের আইডিগুলো দিয়ে দেখবেন তো অটোমেটিকলি চলে আসবে, গুগল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন আপনাদের স্ব স্থানে এবং অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের।